আসসালামু আলাইকুম, আমার নাম মাহফুজ। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম আমার পণ, লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা, সুখ যেন নাহি হয় আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, পিতা সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, ঝগড়া ঝগড়া না করি কভু কারো সনে, সকালে উঠিয়ে আমি বলি মনে মনে।
কথাই পূর্ণ, কাজে শূন্য, পারে না কিছু, আমেক কয় লিচু।
কয়।